আমার ভাইয়ের কাছে যাবো আমি, আমি ভাইয়ের কাছে যাবো। আমার ভাইয়া কোথায়? আমার ভাইয়া কোথায়? আমার ভাইয়া, আমার ভাইয়া কোথায়?
আমরা তো কইছিলাম, কিছু কইছে আসর বাদে জানাজা।
আন্দোলনে যাওয়ার আগে কিছু কি বলে গেছিল?
আমি কইছি যদি 11টা 11:30 আয়
আন্দোলনের আগে কি আপনি জানতেন ও আন্দোলনে গেছিল?
ও আন্দোলনে যায় না রে ভাই, ও কলেজে গেছে, টিউশনি আছে। ওর আপনার লাইভ দেখিয়েন, আমি মোবাইলে দেখছি, সেখানে বলছে একটা কাঠমিস্ত্রি ভাত খাইতে গেছে, সেখানে বলছে তিনজন, ওর ছবি আছে আমার কাছে। হ্যাঁ, সে তিনজন মারা গেছে, একজন অনার্সের থার্ড ইয়ারের ছাত্র, একজন হলো কাঠমিস্ত্রি, আর আরেকজন হলো যে পথচারী। ও তো পথচারী ছিল, ও তো ইসের ভিতর যায় নাই। আমার ছেলে গেছে ওখানে টিউশনি প্রাইভেট পড়ে, ওখানে গেছে আমার ছেলে। আমার সাথে যোগাযোগ হয়েছে আগে, আব্বু আমার টিউশনি আছে, আমি প্রাইভেট পড়তে যাব। আরে আমার বাবা, আমার বাবারে, আমার বাবার তিনটে গুলিতেছে, আমার বাবারে তিনটে গুলিতেছে। আল্লাহ, ফিলিস্তিনে এরকম করতেছে ইহুদির। আল্লাহ, আল্লাহ, কোন দেশে বাস করতেছি আল্লাহ। আমার বাবাকে, আমার বাবা,
আর আমরা যতটা জানি ও তো সেরকম ছেলে না, ও তো আন্দোলনে যাইবে বা আন্দোলনে থাকবে সেরকম না।
ও আমার সেরকম ছেলে না ভাই। ওরে ফোন করতে গেলে আব্বুরে আমি মসজিদে নামাজ পড়তেছি, আব্বু আব্বু আমি মসজিদে নামাজ পড়তেছি ভাই। অলংকার কাছে আব্বুরে 100 টাকা নিয়ে যাও, না আব্বু 50 টাকা লাগবে। আমি বলছি আব্বু তুমি 100 টাকা না, পথে সমস্যা হলে। বলছে আব্বু কোনো সমস্যা হবে না, আল্লাহর রহমত, কোনো সমস্যা হবে না আব্বু আমার। লাস্টে জোর করে 70 টাকা নিছে আমার আব্বা। আমার আব্বা এরকম ছিল, আমার আব্বা এরকম ছিল। আল্লাহ, আল্লাহ, আমার বাবাকে বেহেশত নসিব করো আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
একটু জানাজার সম্পর্কে আলাপ করো।
ওকে, পরে। আচ্ছা, এই ঘরের কেউ এই বাড়ির আছে কিনা?
আমার ভাইয়া কোথায় গেল? আমার ভাইয়া কোথায়? আমার ভাইয়ের ফিরাইয়া দে, আমার ভাইয়ের ফিরাইয়া দাও, আমার ভাইয়ের ফিরাইয়া দাও। আমার ভাইয়া কোথায়? আমার ভাইয়া আমার ভাইয়া কোথায়? আমার ভাইয়ের ফিরাই দাও আমার কাছে।
আমার ভাইয়া কোথায়? আমার ভাইয়ের কাছে যাবো আমি। আমি ভাইয়ের কাছে যাবো। আমার ভাইয়া কোথায়? আমার ভাইয়া কোথায়? আমার ভাইয়া, আমার ভাইয়া কোথায়?